যারা আজ পর্যন্ত পৃথিবীর জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, এদের পরিণত লূত আলাইহিস সালামের জাতির মতো হবে। নবীর শান মান আজমতের উপরে আঙুল তুলে কেউ যদি দুনিয়ার জমিনে আল্লাহর হাবিবের শান মান কমাতে চায়, বাংলার আপামর সুন্নি জনতা কাপড়ের কাপড় মাথায় দিয়ে ময়দানে জীবন দিতে প্রস্তুত আছে। কথা বলো ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূহের ভিতরে বলেন, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই কওমের লোকেরা যখন দ্বীনের পথে আসতেছে না, আপনি এই কাফের কুফার ফুজ্জারদেরকে এদের আন্ডা বাচ্চা সহ লানত দিয়ে, গজব দিয়ে, প্লাবন দিয়ে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলার পয়গম্বর দোয়া করেছে, দোয়া কবুল হবে কি হবে না?
চিল্লায় বলেন হবে কি না? আল্লাহ তাআলা বললেন, নুহু তুমি নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও। কওমের লোকেরা টিটকেরি করতে লাগলো, বলল নুহু কি নৌকা ডাঙার উপরে চালাবে নাকি? নাউজুবিল্লাহ পড়েন। নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। বানানোর পরে আল্লাহ তাআলা বললেন, নুহু যারা ঈমান এনেছে তাদেরকে নৌকায় উঠাও, আর প্রতিটি প্রাণীর এক এক জোড়া করে নৌকায় উঠাও। নূহ আলাইহিস সালাম নৌকায় উঠে গেলেন। প্লাবন দিয়ে আল্লাহ তাআলা গজব দিয়ে লানত দিয়ে এই নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিলেন। ঠিক কিনা? এই হলো এক নাম্বার জাতি। এক নাম্বার জাতি নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়ে গেছে। দুই নাম্বার হযরত হুদ আলাইহিস সালামের আদ জাতি। কি জাতি? জোরে বলেন, আদ জাতি। আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এই আদ জাতি। আদ জাতি বড় শক্তিশালী ছিল, আদ জাতির বড় ক্ষমতা ছিল। এক একটা আদ জাতির মানুষ অনেক লম্বা লম্বা হতো। যখন আদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিল, ওই আদ জাতিগুলো যখন হুদকে বলল, হুদ শোনো, আমাদের দৈহিক গঠন বড় সৌন্দর্য, আমাদের থেকে শক্তিশালী আর কেউ নাই, হুদ তুমি আমাদেরকে ভয় দেখাইও না। নাউজুবিল্লাহ পড়েন। হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে আল্লাহর আযাব গজবের ভয় দেখালো, তখন তারা বলল, হুদ আমাদের উপরে যদি আযাব গজব আসে, আমরা ওই যে বড় বড় পাহাড় দেখা যায় রে হুদ, ওই পাহাড়ের উপরে গিয়ে আমরা আশ্রয় নিব। বড় বড় টাওয়ার নির্মাণ করলো। যখন কুফর আর শিরকিয়াত মূর্তি পূজায় এই হুদ আলাইহিস সালামের জামানার মানুষগুলো ঢুকে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুদ শোনো, এই আদ জাতি এরা হেদায়েত প্রাপ্ত হবে না। ও হুদ, তুমি তোমার যারা ইমানদার মুমিন বান্দা রয়েছে তাদেরকে নিয়ে এলাকা ত্যাগ করো, আমি আল্লাহ তাআলা এই জাতির উপরে লানত গজব দিয়ে ধ্বংস করে দিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হুদ জাতির উপরে, আদ জাতির উপরে এমন লানত গজব দিলেন, ভূমিকম্প আর ঘূর্ণিঝড় দিয়া ওই যে পাহাড়ের উপরে আশ্রয় নিবে তারা বলেছিল, ওই পাহাড়ের ভিতরেই উল্টা করে সব জাতিকে আল্লাহ ধ্বংস করে দিল। বলেন না নাউজুবিল্লাহ। কয় জাতি গেল? দুই জাতি, নূহ আলাইহিস সালামের জাতি আর হচ্ছে হযরতে হুদ আলাইহিস সালামের আদ জাতি। আছে আর কয় জাতি? জোরে বলেন, চার জাতি। কয় জাতি? তিন নাম্বার হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামুদ জাতি। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামুদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব আর গজব দিয়ে কেন শেষ করেছিল? হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের কাছে দাওয়াত দিত, সালেহ আলাইহিস সালামের দাওয়াত তার জাতি গ্রহণ করে নাই। বহু বছর দাওয়াত দেওয়ার পরে যখন তারা গ্রহণ করলো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও সালেহ, এখন কি করা যায়? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা বলল, হ্যাঁ সালেহ, আমরা ঈমান আনবো, তবে একটা শর্ত আছে। কি শর্ত? যদি তুমি আমাদের সামনে ওই পাহাড় থেকে, পাথরের পাহাড় থেকে দশ মাসের গাভীন উটনি বের করে দেখাতে পারো, তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব। আল্লাহ বললেন, সালেহ, তাদের থেকে তুমি ওয়াদা নাও, পাথরের পাহাড় ফেটে যদি দশ মাসের গাভীন উটনি বের করে দেখাতে পারো তোমার মুজিজা, তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনবো। আল্লাহ তাআলা মনের খবর জানে কি জানে না? জোরে বলেন। আল্লাহ জানে ওরা ঈমান আনবে না, এই জন্য আল্লাহ বলেছেন, সালেহ তুমি তাদের থেকে ওয়াদা নিয়ে নাও। সালেহ আলাইহিস সালাম যখন বললেন ঠিক আছে আমি দেখাচ্ছি, সালেহ আলাইহিস সালাম যখন পাহাড়ের দিকে তাকাই ইশারা করলেন, পাহাড় ফেটে দশ মাসের গাভীন উটনি বের হয়ে আসলো। তারা দেখলো এই সালেহ তো আসলে আল্লাহর পয়গম্বর, না হলে কেমন করে এই দশ মাসের গাভীন উটনি পাহাড় থেকে বের করে? সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বেঈমানের দল, বেঈমানের দল ঈমান আনে নাই। তারা বলল, সালেহ, এই গাভীন উটনি তুমি বের করেছো, ভালো কথা, কি জাদু জানো তুমি? সালেহ আলাইহিস সালাম বললেন, তোমাদের সামনে পাহাড়ের ফেটে উট বের হয়ে আসছে, তারপরে বলো কি জাদু জানি? তোমরা কি আসলেই খারাপ মানুষ নাকি? আসলেই তো কাফেররা খারাপ কথা বলেন, ঠিক কিনা?
এবার হযরতে সালেহ আলাইহিস সালাম বললেন, এই যে গাভীন উটনি, শোনো তোমাদেরকে একটা ঘটনা শোনাই। তোমরা যেই কুয়া দিয়ে পানি খাও, ওই কুয়ার পানি এই গাভীন উটনি একদিন পুরোটাই সে নিজে খাবে। যেদিন এই উটনি পানি খাবে ওই দিন তোমরা আর ওই কুয়ার পানি খেতে পারবা না। তারা বলে কেন? বলে এই উটনি জান্নাতি উটনি, এই উটনি পানি খাওয়ার পরে যেই দুধ দিবে ওই দুধ তোমরা সমস্ত জাতি খাবে এবং বিক্রি করবে, তারপরও শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার কওমেরা শোনো, খবরদার, এই উটনির কোনো ক্ষতি তোমরা করো না। হাদিহি নাকাতুল্লাহি লাকুম, এটা আল্লাহর পাঠানো উটনি, এই উটনির কাছেও তোমরা যেও না। কিন্তু কত বড় খারাপ জাতি, সালেহ আলাইহিস সালামের জাতিরা নিজ চোখে দেখেছে আল্লাহ উটনি পাঠিয়েছে, এই ভয়ে নিজেরা মারে না। দুইজন মহিলা বেপরদা বেহায়া মহিলাকে ঠিক করে বলল, তোমরা দুজন যুবককে তোমাদের প্রেমের ফাঁদে ফেলো, ফেলার পরে ওই উটনিকে হত্যা করো, আমরা তোমাদেরকে স্বর্ণ মুদ্রা দেব। নাউজুবিল্লাহ পড়েন। দুজন যুবক ওই মহিলার প্রেমের ফাঁদে পড়ে, ও আল্লাহর পাঠানো জান্নাতি উটনিকে হত্যা করে ফেললো। হত্যা করেও ক্ষান্ত হয় নাই, যদি হত্যা করে তওবা করতো আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম যত অন্যায় করো, যা কিছু করো, শুধু আমি আল্লাহর কাছে একটু তওবা করো। গোলাম, তোমার তামাম জীবন জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে নেকিতে পরিণত করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তারপরে সালেহ আলাইহিস সালামের জাতি ক্ষান্ত হয় নাই। যখন সালেহ আলাইহিস সালাম বললেন, নিষেধ করছিলাম উটনিকে হত্যা করো না, কিন্তু তারা শোনে নাই। সালেহ আলাইহিস সালাম বললেন, এবার তোমাদের উপরে গজব আসবে আল্লাহর পক্ষ থেকে, এটা ঠেকানোর কারো ক্ষমতা? আরো জোরে বলেন। এবার বললেন, আমাদের উপরে গজব আসবে, আমরা বুঝবো কি করে? বলে শোনো, প্রথম দিন তোমাদের চেহারাটা হলুদ হবে, তারপরে লাল হয়ে যাবে, তারপরে কৃষ্ণ বর্ণ হবে। যখন এই গজব আসলো, সালেহ আলাইহিস সালামের সামুদ জাতি সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য রওনা হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান দিয়ে অগ্নি বৃষ্টি দিয়ে হযরতে সালেহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর জাতি চলে গেল। চার নম্বর হযরতে লূত আলাইহিস সালাম।
কওমে লূত এত বড় খারাপ ছিল, যারা নিজেরা নিজেরাই সমকামিতা করত, নাউজুবিল্লাহ। পুরুষে পুরুষে খারাপ কাজ করত, নারীতে নারীতে খারাপ কাজ করত। শুধু তাই নয়, তারা চাঁদাবাজি করত। চাঁদাবাজ আজও আছে না নাই? শুধু তাই নয়, তারা ভরা মজলিস, এরকম মজলিসের ভিতরে মুনকার কাজ, খারাপ কাজ করত, নাউজুবিল্লাহ। সময় সংক্ষিপ্ত দেখে আমি আয়াতের তাফসির করতে পারতেছি না, শর্ট করে পয়েন্টগুলো শেষ করে দিয়ে আপনারা কথা বলেন ঠিক কিনা? শুনতে রাজি আছেন তো? এখন এই লূত আলাইহিস সালামের কওমেরা কি করত? সমকামিতা করত। আল্লাহর পয়গম্বর লূত তাদেরকে বুঝালেন, তোমরা এগুলো করো না, কারণ এটা খুবই ভয়ানক কাজ, তোমাদের ইতিপূর্বে কেউ এই ধরনের কাজ করে নাই। এই কওমে লূত আজও আছে না নাই? আছে না বাতেলেরা? বলৎকার আছে না নাই? এটা কওমে লূতের বংশধর, কথা বলো ঠিক কিনা? যখন লূত আলাইহিস সালাম বুঝালেন, তারা তো মানে না, বরং স্যার লূত আলাইহিস সালামের উপরে নির্যাতন করে, টর্চার করে। আজও হক কথা বললে, আজও কোরআনের কথা বললে বাতিলেরা আঘাত করে, কথা বলো ঠিক কিনা? এটা পূর্বপুরুষ থেকে, পয়গম্বরদের থেকে এই পরিচালিত হয়ে আসতেছে। হক কথা বললে আপনার উপরে নির্যাতন হবে, কথা বলেন ঠিক কিনা? এই হক কথা বলার কারণে নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি শহীদ হয়েছে, কথা বলো ঠিক কিনা? সুন্নি ওলামা একরামদের পরে হামলা হয়েছে কিনা? যাই হোক, আমি আলোচনায় চলে যাই। যখন এই লূত আলাইহিস সালামের জামানার মানুষগুলো এই কাজ করতে লাগলো, একদিন লূত আলাইহিস সালামের কাছে আল্লাহ ফেরেশতা পাঠালেন। কি পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামের কাছে যুবক বেশে সুন্দর চেহারা মণ্ডিত কিছু ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা আসছে লূত আলাইহিস সালামের কাছে। ওই লোকগুলো, সমকামী লোকগুলো খবর পেয়ে যখন আল্লাহর পয়গম্বর লূত আলাইহিস সালামের কাছে দৌড়ায় আসছে, তোমার কাছে নাকি সুন্দর যুবক আসছে, এ কথা বলার পরে দাও আমরা তাদের সঙ্গে কুকর্ম লিপ্ত হব। আল্লাহর পয়গম্বর লূত আলাইহিস সালামও জানে না এগুলো ফেরেশতা। লূত আলাইহিস সালাম বলতেছে, এরা মেহমানদের সঙ্গে খারাপ কাজ করো না। এবার যুবকেরা বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর লূত, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই লূত জাতিকে জমিন উল্টা চাপা দিয়া দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছিল। আল্লাহু আকবার। ওই আল্লাহ আজও আছে না নাই? যারা আজ পর্যন্ত পৃথিবীর জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, এদের পরিণত লূত আলাইহিস সালামের জাতির মতো হবে। কথা বলো ঠিক কিনা?
নারে তাকবীর,
আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। তো আল্লাহ তাআলা এইভাবে করেই ছয় পয়গম্বরের জাতিকে ধ্বংস করে দিয়েছিল। সময় শর্ট থাকার কারণে আমি বিস্তারিত আলোচনা করতে পারলাম না, চার জাতির কথা বললাম। যদি আল্লাহ জীবনে আর কোনোদিন আনে দুই জাতির কথা বলে দিব। লাস্ট একটা কথা বলে দিয়ে যাই, কোনো বাতিল ফেরকার সাথে হাত মিলিয়ে আল্লাহর হাবিবের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে নবীর শান মান আজমতের উপরে আঙুল তুলে কেউ যদি দুনিয়ার জমিনে আল্লাহর হাবিবের শান মান কমাতে চায়, বাংলার আপামর সুন্নি জনতা কাপড়ের কাপড় মাথায় দিয়ে ময়দানে জীবন দিতে প্রস্তুত আছে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আশিক রাসূল হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন। আজকের মাহফিল আল্লাহ তাআলা সুন্দরভাবে সফল করুক। সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।